সত্যি কথা বলতে কি, আ এখন আমার আ পাবলিকে বলতে পারে আ মন্দিরা চক্রবর্তী এতগুলো ক্রাশ কেন? আ আ অ্যাকচুয়ালি এতগুলো ক্রাশ না, আমার বাংলাদেশে দুটোই ক্রাশ। একটা হচ্ছে তাহসান খান আরেকটা হচ্ছে আরিফিন শুভ। আর কেউ নেই আমার আসলে। এটা আমি ক্লিয়ার করতে চাই। আর আ আ সত্যি কথা বলতে ক্রাশ বলে কথা না। আমার নিজ আমার আ কাছে মনে হয় যে আমার যার পার্সোনালিটি, যার ব্যক্তিত্ব, আমার কাছে মনে হয় আ তার ব্যক্তিত্ব বজায় রাখতে পারে এবং খুবই পোলাইটলি খুব নাইস পারসন হবে, সোবার হবে। আমার সেই মানুষটাকে খুব ভালো লাগে। আর তাদের মধ্যে আমার মনে হয় এই গুণাবলী সবগুলি আছে। আর তাহসান ভাইয়ের ব্যাপারটা হচ্ছে যে আমার আ ইমিডিয়েট যে আমার বড় ভাই, আমার দুটো বড় ভাই। সো আমার মেজো ভাই হচ্ছে আ তার ব্যান্ড-ট্যান্ড ছিল, কনসার্ট করতো। সো ও যেই গানগুলো শুনতো ছোটবেলা থেকে আমি ওর সাথে, সাথে শুনতাম। এই যে তাহসান ভাইয়ের যে গান বেরোতো ছোটবেলায় আমরা শুনতাম, ডিস্ক বের হতো, মানে মিথিলা আপু তাহসান ভাইয়ের একসাথে গান, তারপর নাটক বের হতো। সো এইভাবে দেখতে, দেখতে শুনতে, শুনতে সেই ছোটবেলা থেকে তার তো ফ্যান আমি হয়েই গিয়েছি। তারপর যখন আরেকটু বড় হই তার পার্সোনালিটি দেখে, তার কথাবার্তা, তার নাটক যখন দেখতাম খুবই ভালো লাগতো আমার। মানে আমার এই টাইপের পারসন বেশি পছন্দ।
তাহসান মিথিলার সাথে কাজ করবেন আবার।
<laughs>
না, তাহসানের সাথে তো এর আগে আপনার কাজ করা হয়েছে নাটকে।
আ নাটকে না, একটা টিভিসিতে কাজ করা হয়েছে।
টিভিসিতে, আচ্ছা আচ্ছা, কিন্তু সেই কনসার্টের ঘটনাটা যদি বলেন একটু।
আ সেই কনসার্টের ঘটনা হচ্ছে আমি আ ওটা কোক স্টুডিওর কনসার্ট ছিল। আর কোক স্টুডিওর কনসার্ট ওখানে আমার অনেক ফেভারিট আ মানে আর্টিস্ট আছে। সবার গান শুনতে আমি গিয়েছি। আমি বেসিক্যালি আমি ওরকম কনসার্ট-টনসার্টে যাই না, কারণ হিউজ ক্রাউড থাকে। আমি খুবই এভয়েড করি। সো আমার ফুল ফ্রেন্ডস প্রেশার দিল যে না চল যেতেই হবে। আমি লাইক ওকে গেলাম। সো যাওয়ার পরে কনসার্ট দেখছি, তখন যখন বলল যে এখন গান গেতে আসবে তাহসান খান, লাইক সে আসলো। <chuckles> তারপরে আসার পর বলল যে ও ওভাবে আমার ক্লিয়ারলি মনে নেই, কিন্তু এতটুকু মনে আছে যে সে বলছে যে আজকে আমার দিনটা খুবই স্পেশাল। আ কারণ আমা আমি আমার সাথে আমার একজন স্পেশাল পারসন কে নিয়ে এসেছি। তো এটা যখন বলেছে তো I am like আমি তখন আমি চিন্তা করছি কাকে এনেছে, কাকে এনেছে? নতুন কেউ? মানে তার জীবনে নতুন কেউ এসেছে? তখন আমার একটু মানে আমার খুবই মন খারাপ হয়ে যাচ্ছিল। মানে আমি তো তার জন্যই এসেছি কনসার্টটা দেখতে। আমি বলছি এটা কি হলো? মানে এম এমন কিছু বলবে না তো? কিন্তু তারপর দেখলাম যে তার মেয়ে এসেছে। তার সাথে এটাই তার মানে অনেক বড় একটি পাওয়া। তার পাশে তার মেয়ে বসেছিল। সে সবগুলো গান গেয়েছে, মেয়ে শুনছিল। তো তারপরে খুবই ভালো লাগছিল। না মেয়ে আ আম তখন আম কুল ওকে ঠিক আছে। সো এই তো। <chuckles>
যদি তাহসান খানের আবার বিয়ের খবর শুনেন কষ্ট পাবেন?
উম না, কষ্ট পাবো না আসলে। কষ্ট কেন পাবো? আমি তো তাকে বিয়ে করতে চাই না আসলে।
আচ্ছা
সে আমার একজন ভালো লাগার মানুষ। তার গান ভালো লাগে, তার ব্যক্তিত্ব ভালো লাগে। আর তাকে আ মানে স্বপ্নের আ পা মানুষ হিসাবেই সে থাকুক এটাই আমি চাই। সো এই তো।
আচ্ছা, বাস্তব জীবনে আহ, প্রেম বিয়ে নিয়ে ভাবনা কি?
বাস্তব জীবনে প্রেম তো আছেই। প্রেম ছাড়া তো একটা মানুষ থাকতে পারে না আসলে। আমার কাছে মনে হয় প্রেমটা মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে জরুরি। প্রেম করা উচিত। প্রেম করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আর বিয়েটা করার আমার একদমই কোনো ইনটেনশন নেই আসলে। আর আমার ফ্যামিলি থেকেও আমার কোনো প্রেশার নেই। আমি আমার কাজে কনসেন্ট আ আমি আমার কাজেই মনোযোগ দিতে চাই। আর বিয়ে-টিয়ে আমি সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার কোনো ইয়ে নেই।
পরিকল্পনা।